এই প্রথম জীবনের প্রতিটি মুহূর্তকে অনুভব করছে অভিজিৎ। বিকেলে মেসেজ করেছিল অনুত্তমাকে, কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাত হলো, কোনো উত্তর নেই। অনুর একটা উত্তর তার ভেঙে যাওয়া সংসারের সাংসারিক হিসেব নিকেশকে আবার মিলিয়ে দিতে পারে, কিন্তু মুঠোফোন যে নিশ্চুপ। হঠাৎ মনে হলো মা যখন বলতো, বাবু পৌঁছে একবার জানাস, কতদিন ভুলে গেছে জানাতে। সেসব দিনে কি মাও একইভাবে সারা রাত ছটফট করেছে? বন্ধুরা যেদিন বলেছিল, ভাই বিকেলে আসবি তো, অভিজিৎ তখন নতুন প্রেমে মজে, জানানো হয়নি বন্ধুদের যে সে যাবে না। ওরা সারা বিকেল অপেক্ষা করেছিল। কলেজের বান্ধবী সৃজা বলেছিল, ক্লাসের পর আসবি তো, আমি কাল চলে যাচ্ছি। যায়নি অভিজিৎ। সৃজা সেদিন পথের দিকে তাকিয়ে প্রতিটি মুহূর্ত অপেক্ষা করেছিল। কতগুলো নীরব দৃষ্টি দিনের পর দিন অপেক্ষা করেছে ওর উত্তরের আশায়। সব ভিড় করে দাঁড়িয়ে যেন বলছে, আজ তোর পালা। মুঠোফোনটা বেজে উঠল। অভিজিৎ এই প্রথম শুনতে পেল ও প্রান্তের অপেক্ষারত মনের নীরব আর্তনাদ।